আজ সানডের বিকেল। সো সানডের বিকেলে মোটামুটি কিছু স্টকস আলোচনা করছি এবং এই স্টকগুলো আপনারাও কমেন্টসে বলেছেন এবং এই স্টকগুলি পার্সোনালি আমার ভালো লেগেছে, কারণ এর চার্ট প্যাটার্ন বা ফান্ডামেন্টাল দেখে কীভাবে আমি সলভ করছি। এবার শেয়ার বাজারে কি জানেন তো, যখন আপনি কোনো চার্ট, মানে এই যে একটা কমপ্লেক্স চার্ট, এটাকে যখন আপনি সলভ করতে পারবেন তখন একটা আলাদাই আনন্দ পাবেন। শেয়ার বাজারের মেন কাজ হচ্ছে এইটা যে পরবর্তী মুভটা ওপরের দিকে হবে নাকি নিচের দিকে হবে সেটাকে ডিফাইন করা। আর এই চার্টগুলোকে ভালোভাবে এক্সপ্লেন যদি বুঝতে পারেন বা ভালোভাবে যদি ক্র্যাক করতে পারেন, মানে এই চার্টটা অগোছালো আছে, এটাকে গুছিয়ে ফেলতে হবে, এটাই হচ্ছে শেয়ার বাজারের মেন কাজ। সো যারা বিগিনার আছেন বা যারা অনেকদিন ধরে বাজারে রয়েছেন তারা দেখতে পারেন কীভাবে আমি চার্টগুলোকে সলভ করি, কীভাবে পারফেক্ট লেভেল আমি বের করি এবং কীভাবে অ্যাকুরেট মোটামুটি হয়। আমি নাইনটি পার্সেন্ট অ্যাকুরেট বা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট বলবো না, আমার স্ট্র্যাটেজি মেনলি সেভেন্টি পার্সেন্টের মতো কিন্তু অ্যাকুরেট এবং এখান থেকে যাই হোক না কেন আমি প্রফিটেবল থাকতে পারি। এবং আমার এটা কিন্তু সময় লেগেছে প্রায় ফাইভ ইয়ার্সের মতো এরকমভাবে এক্সপ্লেন করতে এবং নিজে ভালোভাবে বুঝতে, প্রত্যেকটা কি পয়েন্টসকে বুঝতে টাইম লেগেছে কিন্তু। তো অবশ্যই আপনারা দেখতে পারেন, ওকে, ভালো লাগতে পারে। ওকে, সো তিনটা স্টকস নিয়েছি পপুলার স্টকস। প্রথম হচ্ছে আদানি পোর্টস, দ্বিতীয় হচ্ছে টিটাগড় রেলওয়ে সিস্টেমস এবং লাস্ট যে স্টক টাটা মোটরস। এবার প্রত্যেকটা স্টকস আমি ভালোভাবে এক্সপ্লেন করব। সো যখন আমি একটা চার্ট ওপেন করলাম, এটা হচ্ছে আদানি পোর্টসের চার্ট, যে কোনো চার্টস হতে পারে। সো এখন দেখেন, আপনাকে প্রাইস বা কোম্পানির নাম এগুলো কোনো ম্যাটার করে না, আপনাকে কি ম্যাটার করে? ম্যাটার করে যে তার প্রাইস অ্যাকশান, অর্থাৎ প্রাইস কীভাবে মুভমেন্ট করেছে। ওকে, সো ফর এক্সাম্পল যদি বড় স্টকস হয় তো তার বড় বড় মুভমেন্ট হবে, আর ছোট স্টক হলে তার ছোটো ছোটো মুভমেন্ট হবে, সিম্পল। তাই আদানি পোর্টস এটার মোটামুটি মুভমেন্ট ঠিকঠাকই হয়। সো যেহেতু প্রাইস বেশি এবং মার্কেট ক্যাপও বেশি, সো প্রাইস মুভমেন্টাম ঠিকঠাক হয় স্টকের। এইবার যখন আমি কোনো স্টক প্রাইস ওপেন করছি তখন আমাকে কি মেনটেন মাথায় রাখতে হবে যে লেটেস্ট ক্যান্ডেলটা কী হয়েছে। সো আমি দেখলাম যে লেটেস্ট ক্যান্ডেল মোটামুটি একটা দেখা যাচ্ছে যে স্টকটা মানে কয়েক উইক ধরে আপ ট্রেন্ড কন্টিনিউ করেছে এবং লেটেস্ট ক্যান্ডেল দেখা যাচ্ছে যে একটা কাইন্ড অফ হ্যাঙ্গিং ম্যানের মতো হয়েছে। ওকে, হ্যাঙ্গিং ম্যান বলতে পারেন বা এটাকে হ্যামারও বলতে পারেন, কারণ এই সমস্ত ক্যান্ডেল স্টিক কী করে, হ্যামার আর হ্যাঙ্গিং ম্যান এরা না ধোকাবাজি ক্যান্ডেল বলা হয় এদেরকে। এরা টপে থাকলে নিচে ট্রেন্ড তৈরি করে, আবার বটমে থাকলে ওপরে ট্রেন্ড তৈরি করে। মানে এদের ক্যারেক্টারিস্টিক্স বুঝতে হলে আপনাকে ভালোভাবে ফলো আপ করতে হবে প্রিভিয়াস প্রাইস, অর্থাৎ প্রথমে এরা কীভাবে কাজ করেছে। একটু জটিল হয়ে যাচ্ছে, ভালোভাবে বুঝতে পারলে বলবেন। ওকে, আচ্ছা আমি সিম্পলিভাবে বলার চেষ্টা করি। সো আমি দেখলাম যে লেটেস্ট ক্যান্ডেল যেটা, সেটা হচ্ছে হ্যাঙ্গিং ম্যানের মতো ক্যান্ডেল তৈরি হয়েছে। সো সিম্পলি আমি কি করব, আমি প্রথম মেজারমেন্ট করব ডিমান্ড অ্যান্ড সাপ্লাই। সো বাজারে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই হচ্ছে important things. So first of all আমি কি করব না, প্রিভিয়াস যে ট্রেন্ড এইখান থেকে এইটুক যেটুক হয়েছিল, অর্থাৎ মানে ডিমান্ড যেটুকু হয়েছিল সেটুকু আমি এখান থেকে জাস্ট কপি করব, মানে মেজারমেন্ট করব এবং সিম্পলি এখানে কিন্তু আমি পেস্ট করে দেবো। ওকে, সো আমার যে লেভেলটা বেরিয়ে আসছে এখানে দেখেন, এখানে লেভেল বেরিয়ে আসছে যে আটশো তেরো কাছাকাছি, অর্থাৎ প্রিভিয়াস ডিমান্ড অনুযায়ী এইখান থেকে যে মুভটা শুরু হয়েছে এটা কিন্তু আঠারোশো তেরো পর্যন্ত যাওয়া উচিত। এবার যেতে তো অবশ্যই টাইম লাগবে, ইনস্ট্যান্ট তো চলে যাচ্ছে, টাইম লাগবে। এইবার এখন যে লেভেলে আছে সেইখানে দেখে দেখতে পাচ্ছি একটা কাইন্ড অফ রেড ক্যান্ডেল, মানে কন্টিনিউয়াস তিনটা গ্রিনের পর রেড ক্যান্ডেল আসছে। সো এই লেভেলটা কি কোনো রিভার্সাল পয়েন্ট হতে পারে? সো যখন আমি কোনো ডিমান্ড মেজারমেন্ট করছি সবসময় সেটা ফুল ডিমান্ড হওয়ার আগে ফিফটি পার্সেন্ট যে লেভেল হয় সেখান থেকে কিন্তু রিজেকশানস আসে। সো এইটাকে কোনোভাবে ফিফটি পার্সেন্ট লেভেল হতে পারে। সো তার জন্য আমি কী করব না, এটাকে একটু মেজারমেন্ট করবো ফিফটি পার্সেন্ট লেভেলটা। সো এখান থেকে এইটুকু হচ্ছে আপনার সাতশো আটাত্তর। সো সাতশো আটাত্তরের যে ফিফটি পার্সেন্ট লেভেল হয় সেটা কোন লেভেলে আসে? সো একটু ভিডিও লং হতে পারে, বাট কোয়ালিটি কিন্তু ভালোভাবে পেতে পারবেন। ওকে, আমি যদি সাতশো আটাত্তরের যদি আমি ফিফটি পার্সেন্ট লেভেল বের করি, তো আমার এখানে এসছে যে থ্রি এইটি নাইনের কাছাকাছি। So three eighty nine, three eighty nine, এই দেখেন পুরো three eighty nine, three eighty nine, okay একটু বিরানব্বই হয়ে গেছে এইখানটাতে। সো থ্রি, হ্যাঁ, সো এই যে লেভেলটা বেরিয়ে আসছে দেখেন পুরো পারফেক্ট ফিফটি পার্সেন্ট লেভেলের কাছ থেকে কিন্তু বাজার রিজেকশান করেছে, বুঝতে পারছেন তো? আচ্ছা, এইবার এটা হলো, তাহলে কতদূর রিট্রেসমেন্ট করতে পারে? সো একটা ট্রেন্ড যখন ধরেন একটা ট্রেন্ড ওপরের দিকে চলছে, ওকে, সো বারবার ট্রেনটা পুল ব্যাক নেয়, এখানে নতুন রিটেলারদের এন্ট্রি করায়, আবার যায়, আবার মানে এন্ট্রির সুযোগ দেয়, আবার যায়। সো এরকমভাবে কী হয়, ব্রেক অফ স্ট্রাকচার হতে হতে বাজার কিন্তু ওপরের দিকে মুভমেন্টাম করে। সো এইবার এইখানে যে একটু পুল ব্যাক মতন দিয়েছে বাজার, অর্থাৎ হ্যাঙ্গিং ম্যান ক্রিয়েট করেছে, সো এইটা কতটুকু হতে পারে? সো এইটা কতটুকু হতে পারে আমি এগুলোকে মুছে ফেলি। সো তারপরে আমরা কি করব, তারপরে সিম্পলি প্রিভিয়াস যে সাপ্লাইটা দিয়েছিল বাজার সেটাকে মেজারমেন্ট করবো। কি করতে হবে না, প্রিভিয়াস সাপ্লাই এইটুক থেকে এইটুক, অর্থাৎ এই গ্রিন ক্যান্ডেল পর্যন্ত আমি যদি এখানে মেজারমেন্ট করি, সো এইটা আমি এখানে পেস্ট করে দেবো, এই লেভেল থেকে আমি এখানে পেস্ট করে দেবো। তারপর লেভেল কি বেরিয়ে এসছে, তারপর লেভেল এখানে বেরিয়ে এসছে যে তেরোশো বারোর কাছাকাছি। সো তাহলে আমাদের কি করতে হবে, এখন একটু ওয়েট করতে হবে এবং তেরোশো বারোর কাছ থেকে আমরা একটা ফ্রেশ লং আমরা পেতে পারি টুয়ার্ডস আঠারোশো পর্যন্ত, এবং এসএল থাকবে এর লো পর্যন্ত আপনারা এসএল রাখতে পারেন এবং লং টার্ম ভিউ রাখতে পারি। সো পারফেক্ট এন্ট্রি আমার তেরোশো বারো কাছে হতে পারে। এবং তারপর কি হবে না, এই যে প্রিভিয়াস যে ডিমান্ডটা এইটাকে এখান থেকে কপি পেস্ট হয়ে যাবে। তো আমার সো এটা ডাউন সাইডের জন্য নেওয়া হয়ে গেছিলো, লং পজিশান হচ্ছে এইটা, এখান থেকে এইটা। সো প্রথম থাকবে এইটা, ওকে, সিম্পল, এইখানে আমার এন্ট্রি হয়ে যাবে এবং তারপর আমি এখান থেকে লং করতে পারি। দেখেন এটা অনেক মানে মেজারমেন্ট করতে হচ্ছে, বাট এইগুলো করলে কি হয় না পারফেক্ট কিন্তু আপনি এন্ট্রি এখানে পেতে পারবেন। ওকে, সেটা হলো আদানি পোর্টসের একটা সিম্পলি চার্ট এক্সপ্লেনেশনস। সো আমার এন্ট্রি হতে পারে তেরোশো বারো কাছাকাছি, অর্থাৎ তেরোশো বারো থেকে বারোশো তিরানব্বই, বারোশো মানে রাউন্ড নাম্বারের কাছাকাছি আপনি এন্ট্রি করতে পারেন। এসএল থাকবে আপনার এগারোশো একাত্তর এবং টার্গেট রাখতে পারেন এই সুইংয়ের হাই ষোলোশো একষট্টি এবং এরপর মেজর টার্গেট থাকবে আমার আঠারোশো সতেরো। সিম্পল। তো এখানে বুঝতে হবে যে আমি কিভাবে ছোট্ট ছোট্ট স্টেপগুলোকে ফলো করে একটা পারফেক্ট এন্ট্রি, যেহেতু এটা উইকলি ক্যান্ডেল এবং এরপরে এন্ট্রি নিতে গেলে আমি ডেলি ক্যান্ডেলে যাব এবং সেইভাবে আরও অনেক স্টেপ রয়েছে, তো শিখতে হবে আপনাকে। আচ্ছা, এরপর দেখি Titagarh railway system. So Titagarh railway systems এখানে কি প্রাইস অ্যাকশন হচ্ছে দেখেন। এইবার এইখানে যে প্রাইস অ্যাকশনটা ক্রিয়েট করেছে দেখেন, এইখানে কি দেখছি দেখতে পাচ্ছি আমি প্রথম লেটেস্ট ক্যান্ডেল, এখানেও একটা কাইন্ড অফ শুটিং স্টার আর তার সঙ্গে সঙ্গে একটা মারুবুজু ক্যান্ডেল তৈরি হয়েছে, মানে bullish engulfing with shooting star. তারপরে আমি কি করব না প্রিভিয়াস প্যাটার্ন দেখবো যে কোথায় হয়েছিল। প্রিভিয়াস প্যাটার্ন দেখি না এইখানেও কিন্তু একটা shooting star with kind of hammer মতো, বা এটা বলতে পারেন স্পাইনিং টপ। সো এটা কম্বিনেশন করলে কিন্তু একটা হ্যামারই তৈরি হবে। এইটা আর এটা সেম প্যাটার্ন ক্রিয়েট হয়েছে। এরপর আমি কি করব না এইখানটা মেজারমেন্ট করব। ওকে, সো প্রিভিয়াস যে ডিমান্ডটা দিয়েছিল বাজার এইটুক থেকে এইটুক, অর্থাৎ পাঁচশো পঁচিশের মতো মোটামুটি এখানে বেরিয়ে আসছে, পাঁচশো পঁচিশ হবে সামথিং, ওকে পাঁচশো চল্লিশের কাছাকাছি। সো এইখান থেকে এইটা আমি পাঁচশো চল্লিশ এইখানে আমি এ করব। তোর ফিফটি পার্সেন্ট লেভেল কী বেরিয়ে আসছে, ফিফটি পার্সেন্ট লেভেল বেরিয়ে আসছে আপনার দুশো সত্তরের কাছাকাছি, টু সেভেন্টি। এই দেখেন ঠিক টু সেভেন্টির কাছে এসেই কিন্তু বাজার এখানে রিভার্সাল দিয়ে দেয়। ওকে, ঠিক টু সেভেন্টির কাছে এসে কিন্তু বাজার এখানে রিভার্সাল দিয়ে দেয়। সো এটা আমার রিভার্সাল পয়েন্ট। এরপর আমি কি করব না প্রিভিয়াস ক্যান্ডেলে আমি দেখলাম যে এইখানটাতে বুলিশ এঙ্গেলফিং হওয়ার পর এই যে হ্যামারটা ক্রিয়েট হয়েছে, এই হ্যামারটাই কিন্তু বাজারটাকে ট্রেন্ড কন্টিনিউ করেছে। সো এইখানে আমাকে কি করতে হবে, এইখানে যে kind of shooting star pattern create হয়েছে, তো এইখানটা তাহলে আমাকে একটা হ্যামারের ওয়েট করতে হবে। এই হ্যামারটাই কিন্তু এখান থেকে বাজারকে উঠাবে। সো আমি রিটেস্টমেন্ট বা পুল ব্যাক লেভেল কীভাবে বার করবো, সিম্পলি আমি তাহলে এইবার আমরা কি করব না প্রিভিয়াস যে সাপ্লাই সেটাকে মেজারমেন্ট করব। অ্যাকচুয়ালি ভিডিওটা বন্ধ হয়ে যায় মাঝে, তাই জন্য। সো প্রিভিয়াস সাপ্লাই মেজারমেন্ট কীভাবে করব, প্রিভিয়াস যেটুকু নিচে এসেছিলো বাজার এইটুক থেকে এইটুক এটাকে মেজারমেন্ট করব, পাঁচশো সাত বেরিয়ে এসছে, এইখান থেকে এইটা আমি সিম্পলি পেস্ট করে দেবো। ওকে, সো এইবার দেখেন এখানে আপনাকে একটা বিষয় ভাবতে হবে যে বাজারকে যদি নিচে যেতে হয় তো সে এখানে কিন্তু বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট করবে না। এবার এই যে এখানে বুলিশ ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে না বাজার, এটা মেনলি লোকদের ফাঁসানোর জন্য, মানে এতদিন ডাউন ট্রেন্ড কন্টিনিউ করেছে, এবার যখনই একটা বুলিশ ক্যান্ডেল এখানে ক্রিয়েট হলো রিটেলাররা ঝাঁপিয়ে পড়বে এখানে বাই করার জন্য এবং তাদের এসএল কোথায় থাকবে, এই নিচেগুলো নিচের লেভেলে এসএল পড়ে থাকবে। সো আমাদের কি করতে হবে, যে ডিমান্ডটা সরি যে সাপ্লাইটা বেরিয়ে এসছে এর ফিফটি পার্সেন্ট লেভেল, অর্থাৎ পাঁচশো পনেরো তো আড়াইশো, কাইন্ড অফ আড়াইশো, এই দেখেন আড়াইশো বা দুশো ষাটের কাছাকাছি, এই যে এই ছশো একানব্বই এইটুক পর্যন্ত কিন্তু বাজার এখানে আসতে পারে এবং এইখান থেকে কিন্তু বাজার আবার রিভার্সাল করবে এবং এইখান থেকে আমরা এখানে লং করতে পারি বাজারে। ওকে, কোথা পর্যন্ত না হাজার একচল্লিশ হাজার উননব্বই পর্যন্ত এখানে আমরা লং করতে পারি। সো এখন এখানে এন্ট্রি হচ্ছে না, এখন ওয়েট করতে হবে সিক্স এইটি নাইনের কাছাকাছি আসলে এখানে যদি আবারও হ্যামার প্যাটার্ন তৈরি করে, কারণ এখানে বারবার ওই বুলিশ এঙ্গেলফিং বা হ্যামার, এটা যে শুটিং স্টার, সো এখানে কাইন্ড অফ বুলিশ এঙ্গেলফিং বা হ্যামার হতে পারে। এই হ্যামার বা বুলিশ এঙ্গেলফিং এখানে কিন্তু বাজারকে উঠাবে। আমি বলছি যে এখানে হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বা এখানে বুলিশ এঙ্গেলফিং হতে পারে, যে কোনো একটা প্যাটার্ন ক্রিয়েট করলে এখান থেকে বাজার উপরে উঠতে পারে। সো যত সিম্পলি আপনি চার্ট রাখবেন তত সিম্পলি আপনাদের বুঝতে কিন্তু অসুবিধা হবে। এইটাই দেখা যাক। এরপর যে স্টকটা আছে টাটা মোটরস। ওকে, টাটা মোটরসে কি হতে পারে? টাটা মোটরস, সো টাটা মোটরসে কি দেখতে পাচ্ছি আমরা নেক্সট লেটেস্ট ক্যান্ডেল কি দেখতে পাচ্ছি? দেখেন লেটেস্ট ক্যান্ডেল এখানেও কাইন্ড অফ হ্যাঙ্গিং ম্যান এবং এটা রেড ক্যান্ডেলে মোটামুটি ফর্ম হয়েছে। আর এই যে ক্যান্ডেলটা না, যদি এটাকে ব্রেক অফ স্ট্রাকচার করতেই হতো, অর্থাৎ বিওএস ব্রেক অফ করতো, তাহলে এখানে একটা স্ট্রং ক্যান্ডেল ফর্ম হওয়ার কথা ছিল, বাট এখানে স্ট্রং ক্যান্ডেল ফর্ম হতে পারেনি। তার মানে আমাদের কি ভাবতে হবে যে এখানে বিয়ারিশ প্রেসার কিন্তু রয়েছে। সো এবার আমরা মেজারমেন্ট করব। কি মেজারমেন্ট করব? এবার টাটা স্টিলের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করুন, আমি এখানে টুল ব্যবহার করব। টুল বলতে গেলে, কারণ এর চার্টটা যেহেতু সোজা উঠেছে এবং সোজা পড়েছে, সো এই ক্ষেত্রে আমরা কি টুল ব্যবহার করব? এখানে একটা এলিপস টুল ব্যবহার করবো আমরা। দেখেন এই যে আমি এলিপস টুলটা নিয়েছি, সো এই এলিপস টুল এইখানটুকু এইটুকু আমি এখানে সিম্পলি পেস্ট করব। ওকে, এলিপস টুল। এইবার কি করব না, যেইখান থেকে চার্ট প্যাটার্নটা উঠেছিল, অর্থাৎ প্রিভিয়াস প্রাইস অ্যাকশান থেকে এলিপসের মাঝ পর্যন্ত আমি এখানে মেজারমেন্ট করব এবং সেইটাই এখানে সিম্পলি পেস্ট করে দেবো। দেখেন দেখেন এইবার দেখেন এখানে রিভার্সাল পয়েন্ট কিন্তু আমার বেরিয়ে এসেছিল এবং বাজার ঠিক এই লেভেল থেকে কিন্তু রিভার্সালস করে। এলিপসে কি হয়, সাপোর্ট সরি সাপ্লাই আর ডিমান্ড ইন্টারচেঞ্জ হয়ে যায়, অর্থাৎ যেই ডিমান্ডটা দিয়েছিল বাজার সেই ডিমান্ডটাই কিন্তু সরি সেই সাপ্লাইটাই এখানে নিচের দিকে দিয়ে দিয়েছে। সো এখানে সাপ্লাই ডিমান্ড কমপ্লিটেড। এইবার আমাদের নেক্সট যে কি করা যায় এই স্টকের ক্ষেত্রে, টাটা মোটরস।
সো এইবার আমরা কি করব, আবারও কি করব, আমরা এখানে প্রিভিয়াস সাপ্লাইটাকে মেনটেন করব পুলব্যাকের জন্য। সো এইখান থেকে এইটুক যেটুকু সাপ্লাই দিয়েছিল সেইটা আমরা এইখানে পেস্ট করে দেবো। তাহলে এখানে আমাদের লেভেল বেরিয়ে এসছে, কোন লেভেলটা, তাহলে টাটা মোটরসে ওয়েট করতে হবে। লেভেল বেরিয়ে এসছে এই লেভেলটা ছশো চারের কাছাকাছি লেভেল বেরিয়ে এসছে। সো বাজারকে এই লেভেলের কাছাকাছি আবার আসতে দিন। এইখান থেকে আপনারা লং করতে পারেন এবং লং কত দূর করব, এইবার এইটা মাপতে হলে কী করতে হবে, এইটা মাপতে হলে এলিপসের ভেতরের, মানে এই যে এলিপস আছে না, এই এলিপসের ভেতরের যে সাপ্লাই ডিমান্ড, মানে সরি এই এলিপসের ভেতরে যে ডিমান্ডগুলো সেগুলোকে আপনাকে কাইন্ড অফ মেজারমেন্ট করতে হবে, অর্থাৎ ইন্টারনাল ডিমান্ডগুলোকে মেজারমেন্ট করতে হবে এবং প্রত্যেকটা এখানে পেস্ট করলে একটা লেভেল বেরিয়ে আসবে, যেটা আসছে আমার এই লেভেলের ওপরে, অর্থাৎ এইখানে আসছে আটশোর ওপরে এবং তারপর কিন্তু এটা আবারও ওপরে পেস্ট হয়ে যেতে পারে, অর্থাৎ এই সাপ্লাইটাই এখানে ডবল হয়ে যেতে পারে এবং আমরা টপের দিকে যেতে পারি। সো সিম্পল, যতটা সিম্পল আপনি রাখবেন ততটাই হবে। টাটা মোটরসের ক্ষেত্রে এইটুক এখন অ্যানালাইসিস। তো টাটা মোটরসে ওয়েট করতে হবে এবং নেক্সট প্রাইস অ্যাকশানে কীভাবে আমরা ইন্টারনাল সাপ্লাই ডিমান্ড মেজারমেন্ট করি সেটা আমি নেক্সট সাপ্লাই ডিমান্ডে বলবো।